নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে দেখুন একদম কচি কচি পটলের পুরভরা রেসিপি নিয়ে এসেছি। এরকম রেসিপি যদি থাকে না, তাহলে গরম ভাতের সাথে দারুণ লাগে, রুটি পরোটা যার সাথে খান না কেন আর কিছুই লাগবে না। তার জন্য দেখুন আমি একদম কচি কচি পটল নিয়েছি। পটলটাকে নিয়ে এরমভাবে ছুরি করে বা বটি করে যা খুশি করে খোসাটা এরমভাবে ঘষে নেব। ঘষে নিয়ে এরমভাবে মাঝখানে এরমভাবে চিড়ে নেব। দিয়ে একটা চামচের সাহায্যে আস্তে আস্তে করে ভেতরে বীজগুলোকে বের করে নেব। যেহেতু পটলটা আমি আগে থেকে ধুয়ে নিয়েছি, সেই জন্য আর পটলটাকে ধোবো না। দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরমভাবে বীজগুলোকে বের করে নেব। যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, লাইক দেন, কমেন্ট করেন, অনেক ভালোবাসা দেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এরমভাবে পাশে থাকার জন্য। এরমভাবে প্লিজ এরমভাবে সাপোর্ট করে যাবেন আর পুরোটা দেখার চেষ্টা করবেন, পারলে শেয়ার করবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি মানসী। এরমভাবে পটল, বাকি পটলগুলো ঠিক এরমভাবে খোসা ছাড়িয়ে নিলাম, বীজটা ভেতর থেকে বের করে নিলাম। তারপর এর মধ্যে অল্প পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে নিয়ে এটাকে রেস্টে রেখে দেবো 5 থেকে 6 মিনিট। এবার গ্যাসেতে কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এটা পুরোটাই সরিষার তেলে হবে। এরমভাবে ঘষে ঘষে লবণটা মেখে রেখে দিচ্ছি। তেলটা যখন একটু ধোঁয়া উঠবে তখন পটলগুলোকে দিয়ে দেবো, গ্যাসটা কমিয়ে, কারণ তেলটা ছেটকাবে। পটলটাকে একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন এরমভাবে ভেজে নেব, দিয়ে তুলে নেব। এবার পুরের জন্য আরেকটু তেল দিলাম, তার মধ্যে 1 চামচ কালো জিরে আর দিলাম কস্তুরি মেথি, রসুন কুচি 4-5টা।
মানে আমাদের বাড়ি,
একটু নাড়াচাড়া করে নেব। তার মধ্যে একটা পেঁয়াজকে দিয়ে দেবো। এরপর
মানে আমাদের বাড়ির সব সবজি টবজি রে
কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম,
যে বলছি।
দিয়ে এটাকে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে দিলাম পরিমাণ মতো লবণ, মিষ্টি আর হলুদ গুঁড়ো। এখানে তেল অল্পই দেবো, কারণ এটা আমরা চাইলে আরও তেল দিতে পারেন, কিন্তু আমি অল্প তেলেই করছি। এর মধ্যে দিলাম সোয়া সস, আদা জিরে ধনে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আর পটলের পিসটা কিন্তু ফেলে দিইনি, ওটা বেটে নিয়েছিলাম, সেই বাটাটা দিয়ে দিলাম। আর দেবো আলু সিদ্ধ আর মাছ। মাছটাকে আমি ভেজে ভালো করে বেছে নিয়েছি, সেটাকে দিয়ে দেবো। দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিলাম আলু সিদ্ধ আর দেবো মাছ বাছাটা। দেখুন এখন বেছে নিয়েছি মাছ বাছাটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নেব, মানে একটু শুকিয়ে নেব, তাহলে পুরটা তৈরি হয়ে যাবে।
বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল, একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। আমরা তো করেন বাড়িতে অনেক রকম পটলের রেসিপি, একবার এরমভাবে করে দেখতে পারেন। এবার এর মধ্যে নামিয়ে নিলাম ঠান্ডা হওয়া পর্যন্ত। এবার এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম খানিকটা কুচি করে। এবার পটলের মধ্যে পুরটা এরমভাবে ভরে নেব। একটা দেখালাম, আর একটা দেখিয়ে দিচ্ছি। এরমভাবে আস্তে আস্তে টিপে টিপে ভরে নেব। যেহেতু মাঝখানটা চেরা আছে সেই জন্য পুর ভরতে কোনো অসুবিধা হবে না। দেখুন এরমভাবে বাকিগুলো ঠিক আমি পুরটাকে ভরে নিলাম।
পুর দিয়েছো।
দেখুন একটু পুর বের হবে না কো। এবার কড়াইতে আবার তেল দিলাম। তেলে এখানে আমি কালো জিরে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে একটা বড় মতো পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেবো, আর রসুন দেবো 2-3 কোয়া, সেটাও কুচি কুচি করে কেটে। যখন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে যাবে এর মধ্যে পরিমাণ মতো লবণ, মিষ্টি আর হলুদ গুঁড়ো দিয়ে দেবো 1 চামচ। দিয়ে কষিয়ে নেবো।
বুঝলি?
কষানো হয়ে গেলে একটা বড় মতো টমেটোকে কুচি কুচি করে কেটে দিয়ে দিচ্ছি। টমেটোটা যখন একটু গলা গলা হয়ে যাবে তখন এর মধ্যে
ভুলে যাস না যেন।
দেব ধনে জিরে আদা বাটা, আর তার সঙ্গে অল্প একটু কাঁচা লঙ্কা বাটা।
সেই চলছে এখন এখনো?
আপনারা যেমন ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন, যেহেতু পুরো একটু ঝাল দেওয়া আছে।
না বলছি সেই
টমেটো দেখুন গলে গেছে।
জল তো আছে, ওই ফাঁকা রান্না চাপিয়ে।
এবার মশলাটাও কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দেব, এটা হচ্ছে কিশমিশ, কাজু আর চারমগজ বাটা, আর এটা হচ্ছে পোস্ত বাটা। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে গরম জল দিয়ে দেবো অল্প একটু। যেহেতু পটলটা ভাজা হয়ে আছে সেজন্য খুব বেশি সময় লাগবে না গো। এবার এর মধ্যে গরম জল দিয়ে দিচ্ছি। তেলও ছেড়ে দিয়েছে দেখুন, কষানো হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিচ্ছি। আমরা বাটি ধোয়া জলটা দিলাম, যেটা পোস্ত কাজু বাদাম ছিল সে বাটি ধোয়া জল দিলাম। আর একটু জল দিয়ে দেবো। দিয়ে পটলগুলোকে দিয়ে দিলাম। একটা ঢাকা দিয়ে দেবো, মিনিট 5-6 ঢাকা দিয়ে একদম লোতে রেখে দেবো, তাহলে এটা হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিলাম। ঢাকা দিয়ে 10 মিনিট পর দেখুন হয়ে গেছে। এটা একদম মাখো মাখো হবে, আর মশলাটা মারবো না এখন। এবার নামিয়ে নিচ্ছি। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এটা রেসিপিটা একবার করবেন। এর মধ্যে নামানোর আগে ঘি দিয়ে দিলাম। এটা খেতে কিন্তু দারুণ হয়।